ভূতুর নিয়ে চাপানোত্তরের অন্ত নেই। ভূত ধরতে কমিটি গড়ে মাঠে নেমে পড়েছে রাজ্যের শাসক দল, কিন্তু সেখানেও রক্ষা নেই। মুখ্যমন্ত্রীর নির্দেশে ভোটার কার্ড যাচাই করতে গিয়ে সাধারণ মানুষের ক্ষোভের মুখে তৃণমূল নেতারা। চাঞ্চল্য তারকেশ্বরে ১ নম্বর ওয়ার্ডের ভোটার ভোট দিতে হয় অন্য ওয়ার্ডে। পরিষেবা সহ একাধিক সমস্যায় জর্জরিত তারকেশ্বর পৌরসভার ১৪টি ওয়ার্ডের হাজার হাজার বাসিন্দা। এদিন ভুয়ো ভোটার ধরতে এদিন তারকেশ্বরে বড় কর্মসূচি নেয় তৃণমূল। সকাল থেকেই তারকেশ্বর পৌরসভার একাধিক ওয়ার্ডে ভোটার কার্ড যাচাই করতে যাচ্ছে তৃণমূল নেতারা, কিন্তু কর্মসূচি শুরু হতে না হতেই শুরু হয়ে যায় জনতার বিক্ষোভ। ১৫টি ওয়ার্ডের মধ্যে ১৪টি ওয়ার্ডের বড় অংশের বাসিন্দাদের অভিযোগ, ভোটের সময় তাদের ওয়ার্ডে কাউন্সিলর নির্বাচনে অংশ নিতে পারেন না তারা। ভোট দিতে হয় অন্য ওয়ার্ডের কাউন্সিলর নির্বাচনে। তাদের স্থায়ী ঠিকানা এক আর ভোটার তালিকায় ঠিকানা অন্য। তাতেই চরম সমস্যায় তারকেশ্বরের হাজার হাজার মানুষ। অভিযোগ, স্থায়ী বাসিন্দা আর ভোটার লিস্টে থাকা ঠিকানা এক না হওয়ার কারণেই পৌর পরিষেবা বা কোনো শংসাপত্রের প্রয়োজন সমস্যায় পড়তে হচ্ছে এলাকার বাসিন্দাদের। কারণ কোনো ওয়ার্ডের কাউন্সিলর দিনের শেষে তাদের পরিষেবা দেবেন তা নিয়েই ধরে রয়েছে ধোঁয়াশা। এলাকার লোকজনের দাবি, এই বঞ্চনায় নতুন নয়, চলছে ২০১৫ সাল থেকে। কিন্তু কেন এই সমস্যা? ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।